উপনির্বাচনে জয় হওয়ার পর তৃণমূল কর্মী সমর্থকদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো এই হার নিয়ে বিজেপি রাজ্যসভার সাংসদ স্বামী পর্যাদ বলছেন চলুন দেখানো যাক কিন্তু মানুষকে যদি আটকে দেওয়া হয় আমাদের ট্র্যাডিশনাল ভোট ব্যাংকের উপর যদি এভাবে আক্রমণ করা হয় সেটাকে আমরা প্রতিহত করতে পারিনি কারণ আজকে পশ্চিমবঙ্গের রাজনৈতিক সংগঠন বলতে যেটা বোঝানো হচ্ছে সেই সংগঠনটা আমরা এখনো তৈরি করে উঠতে পারি বোমা গুলির বিরুদ্ধে এক সঙ্গবদ্ধ ভাবে আজকে যেভাবে সন্ত্রাস চললো এবং দুর্ভাগ্যজনক আমাদের কেন্দ্রীয় বাহিনী কে যেভাবে পরিচালিত হতে হলো নির্বাচন কমিশনকে এত বলার পরেও সেক্ষেত্রে হয়েছে এর থেকে আমাদের ঘুরে দাঁড়াতে হবে এর থেকেও খারাপ দিন আমরা দেখেছি উপনির্বাচনে সাধারণত জয়ী হয় পশ্চিমবঙ্গের শাসক দলই পশ্চিমবঙ্গের ট্র্যাডিশন কিন্তু যে মার্জিনে আমাদের হচ্ছে মতো রানাঘাটে এটা আমাদের প্রত্যাশিত ছিল যে নির্বাচন শেষ হয়ে যাওয়ার পরে আমাদের নিজেদের হিসাবে এটাই ছিল তার থেকে একটু বেশি মার্জিন দেখে মনে হচ্ছে কেন এরকম হয়েছে তার জন্য ইন্টারস্পেকশনের প্রয়োজন আছে দল বিষয়টি নিয়ে চিন্তা ভাবনা করবে বিজেপি না আমরা যে প্রোটেকশনটা দেবার প্রয়োজন ছিল বা যে জায়গায় দাঁড়িয়ে নির্বাচনে লড়ার কথা ছিল সেটা আমরা কোথাও করতে পারি মানুষের কাছে কোনো কিছু কিছু ক্ষেত্রে ভুল বার্তা গিয়েছে আর এটাও ঠিক এবং এটাও ঠিক যে আতঙ্কের আবহে মানুষকে ভোট দিতে বাধ্য করা হয়েছে অন্তত বাগদা এবং রানাঘাটের নির্বাচনে তার প্রতিফলন স্পষ্ট এটা জনমানসের প্রকৃত প্রতিফলন নয় একটু অপেক্ষা করুন এই অবস্থা বদলাবে আপনারা যদি ভোট বা ওয়ার্ড ভিত্তিক যদি ক্যালকুলেশনে দেখুন প্রত্যেকটা রাজনৈতিক দল আশা নিয়েই মাঠে নামে কিন্তু কিভাবে মানিকতলার ভোট হয়েছে সে তো নির্বাচনের দিন আপনারা আপনাদের সংবাদ মাধ্যম আপনারা দেখিয়েছেন মানিকতলার প্রার্থী পরিবারের একজনকে সিআইএস এর ধাবা করতে সমস্ত লোক নিয়ে ঢুকে পড়েছেন আমাদের জেলা সভাপতি আমাদের প্রার্থী তারা ধর্নায় বসেছেন তো কালকে অবরুদ্ধ করে ভোট হয়েছে একত্রিশ নম্বর ওয়ার্ডে কোন ভোট হয়নি বারো তেরো চোদ্দ কিভাবে ভোট হয়েছে দেখুন এটা নয় আর আমি কোনো এক্সকিউজ দেবার জন্য এখানে বসিনি এটা এমন কোনো বিষয় নয় যে হেরে গেছি নাচতে না পারলে উঠুন বাঘে আমরা পুরোটাই সন্ত্রাসের উপরে চাপিয়ে দেবো আমাদের ভুল ত্রুটি আমাদের ভ্রান্তি আমাদের বিচ্ছুতি সেটা আমাদের সেটা আমরা ঠিক নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে ইন্দিরা গান্ধীর পরাজিত হয়েছিলেন মাধবাম সিন্ধিয়ার কাছে আমাদের দেখে মানুষ বলতো হাম দো হামারা দো কিন্তু সেই জায়গা থেকে আজকে পার্টি এই যে তৃতীয়বারের জন্য সরকার তৈরি করছে সুতরাং জনসমর্থন আমাদের আছে জনভিত্তি আমাদের ফর্ব হয়নি কিন্তু সন্ত্রাসকে যেভাবে প্রতিহত করা দরকার এবং যেভাবে আজকে ভোটের মেশিনারি তৃণমূল কংগ্রেস তৈরি করেছে মানে আজকের সাম্প্রতিক কালে ভোটের সংগঠন বলতে যা বোঝায় সেইটা আমরা এখনো মানিয়ে উঠতে পারিনি আজকের ফলাফল সেটারই প্রমাণ কারণ কারণ দেখুন আমরা একটা রাজনৈতিক দলকে কাউন্টার করতে পারি আমাদের কর্মীরা এত মার খাবার পরেও সাতাশ দিনে ছাপ্পান্ন জন খুন হয়ে যাওয়ার পরেও কিন্তু আমরা লোকসভা নির্বাচন লড়েছি বারোটা আসন আমরা পেয়েছি উনচল্লিশ শতাংশ মানুষের ভোট আমরা পেয়েছি জনসমর্থন আমাদের আছে জনভিত্তি আমাদের আছে কিন্তু বোমা পিস্তলের মোকাবেলা কর পাল্টা বোমা পিস্তল লাঠি নিয়ে হয় না কিন্তু একটা জায়গায় যেখানে সম্পূর্ণভাবে পুলিশ সিভিক ভলেন্টিয়ার দুষ্কৃতী রাজনৈতিক কর্মী নেতা বিধায়ক মন্ত্রী একযোগে আক্রমণ করছে তাকে প্রতিহত করবার মতো যে সাংগঠনিক দক্ষতা সেটা আমাদের নেই এটা আমরা পাচ্ছি না এটা অপারক আমরা এভাবে নির্বাচন করা যায় না এই পশ্চিমবঙ্গে নির্বাচনের প্যাটার্ন বদলাতে হয় সারা দেশে ধরনের নির্বাচন হয়নি আমরা তো প্রার্থী অন্য জায়গাতেও পরাজিত হয়েছে দেশে কিন্তু সেখানে সন্ত্রাসের অভিযোগ তো নেই আট লক্ষ ভোটের ব্যবধানে জিতেছেন শিবরাজ সিং চৌহান কংগ্রেসের কোন প্রার্থী সেখানে অবস্থানে বসেছেন সন্ত্রাসের অভিযোগ আছে রক্তপাত আছে প্রাণহানি আছে বুদ্ধের অভিযোগ আছে কোন কেউ অভিযোগ করেছেন উত্তরপ্রদেশে আমাদের প্রার্থী যদি যদি চাইতেন যদি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী চাইতেন একটা আসনও কংগ্রেস ওখানে জিতে আসতে পারতো যেভাবে পশ্চিমবঙ্গের ভোট হয় এই রাজনীতিতে আমরা বিশ্বাস করি না আমাদের দল এই বহুদলীয় সংসদীয় ব্যবস্থায় অংশগ্রহণ করেছে মানুষের মত প্রকাশের স্বাধীনতা এটা ভারতবর্ষের পরম্পরা এবং আমরা সেই সংস্কৃতিতে বিশ্বাস করি তা নিয়ে রাজনীতি করছি আপনারা যে প্রশ্নই করুন না কেন আমরা হেরেছি যারা জিতেছে তাদের অভিনন্দন যেভাবে জিতুক তাদের অভিনন্দন কিন্তু পার্টি এই অবস্থার মধ্যে বেরিয়ে আসবে শুনুন উপনির্বাচনের ফলে বাংলায় মানুষকে রিজেক্ট করে যে আমি একবার উপনির্বাচনে জিতেছিলাম দক্ষিণ বসিরহাট বসিরহাট দক্ষিণ থেকে তার মানে কি সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার মানুষ রিজেক্ট করে দিয়েছিলেন দু সালে নির্বাচনের ফলাফল যদি সম্পূর্ণভাবেই জনমানুষের প্রকৃত প্রতিফলন হয় তাহলে প্রতিনিয়ত এই যে আপনারা কে সিং একজন মহাপুরুষ বানাচ্ছেন একজন মন্ত্রী একজন বিধায়ক একজনের বিরুদ্ধে স্টেটমেন্ট করছেন মুখ্যমন্ত্রী কড়া বার্তা দিচ্ছেন এগুলোর অর্থ কি মুখ্যমন্ত্রী কবজ বৈঠক রক্ষা কবজ বই কেনই এক লোকে গ্রামে পৌঁছোতে পারলেন না উপনির্বাচনের ফলাফল দিয়ে পশ্চিমবঙ্গের সাম্প্রতিক রাজনীতি এবং তৃণমূল কংগ্রেসের একদলীয় একাধিপত্য এটাকে সমর্থন করা বা এটা সাবস্টেনশিয়েট করা সম্ভব নয় স্বয়ং দুটো প্রশ্নটা হচ্ছে যে আপনাদের

আমরা তো স্বাভাবিকভাবে যে আতঙ্কের আবহে ভোট হয়েছে যেভাবে নির্বাচন লড়ার দরকার ছিল সেই সামর্থ্য আমাদের নেই এটা অস্বীকার করার কোনো লজ্জা নেই একটা একটা রাজনৈতিক শক্তি শাসক দলে আছে স্বাভাবিকভাবেই শাসক দল একটু এগিয়ে থাকে অ্যাডভান্টেজ রুলিং পার্টি তার সঙ্গে সরাসরি নগ্নভাবে পুলিশ সিভিক ভলেন্টিয়ার্স আর সমস্ত দুষ্কৃতি যোগ দিয়েছে গ্রামে গ্রামে মানুষকে আমাদের প্রার্থী বাগদার একজন মহিলাকে নিয়ে এসেছেন তিনি শেষ পর্যন্ত ভোট দিলেন না বলে আমার আঙুলে কালি লাগলে আমার ছেলে খুন হতে পারে আমরা তো ভেবেছিলাম এই পরিস্থিতির মধ্যে ভোট হয়েছে ফল আমাদের কাছে প্রত্যাশিত ছিল এটার জন্য ব্যক্তিগতভাবে ভাবে দায়ী করা বা মানুষ আমাদের সঙ্গে নিয়ে বলার বিশ্বাস নয় যে চারটি কেন্দ্রে আমাদের প্রার্থীরা আজকে পরাজিত হলেন এই চারটি কেন্দ্রেও মানুষের রায় আমাদের সঙ্গে আছে জনাদেশ যাই হোক না কেন এই ফোটের ফলাফল ওখানে বিজেপির জনভিত্তি সামান্যতম নড়ে যায় এটা ভবিষ্যৎ আপনাকে প্রমাণ করে দেয় বিজেপি এটা থেকে দেশের এই অবস্থা দেখেই তো পশ্চিমবঙ্গের মানুষের আহ শিক্ষা নেওয়া উচিত রাজনৈতিক সংস্কৃতি কোথায় এখন কোন এগারোটি আসনে কে প্রার্থী ছিলেন কে জোট ছিলেন তার সঙ্গে পশ্চিমবঙ্গের রাজনীতির কোনো যোগাযোগ নেই এই মুহূর্তে তৃতীয়বারের জন্য দেশের প্রধানমন্ত্রী হয়েছে নরেন্দ্র মোদী এই এই সরকার শক্তিশালী হবে এই দেশ শক্তিশালী হবে দেশের অর্থনীতি শক্তিশালী হবে দেশের সীমানা বৃদ্ধি পাবে এটা পশ্চিমবঙ্গের প্রথম কালে আমাদের দখলে ছিল এই রাজনীতিতে এই দখল শব্দের আমরা বিরোধী আহ আমরা এই কোন দখলদারি রাজনীতিতে বিশ্বাস করি না আর এই ভোটের মার্জিন প্রমাণ করে দিচ্ছে যে নির্বাচনটা ঠিক কিরকম ছিল সরকারের অবস্থা দেখুন এটা গতকালকের বিষয় গেজেট নোটিফিকেশনের মধ্যে দিয়ে গৃহমন্ত্রী অমিত শাহ সংবিধান হত্যা দিবস হিসেবে ঘোষণা করেছেন পঁচিশে জুনকে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীর সিদ্ধান্ত অনুযায়ী আমাদের দেশের সংবিধানকে করে ভারতবর্ষের মানুষের বুকের স্টিম রোলার চালানো হয়েছিল সাংবাদিক থেকে শুরু করে যে কোনো প্রতিবাদীকে যেভাবে আক্রমণ করা হয়েছিল রবীন্দ্রনাথের গান পর্যন্ত চালানো বন্ধ করে দেওয়া হয়েছিল কিশোর কুমারের গানের উপরে ব্যান লেগে গিয়েছিল এগুলো সমস্ত মানুষের জানা কিন্তু যে যারা যে সংবিধানকে হাতে নিয়ে মানুষের সামনে সংবিধান বদলে দেবে বিজেপি বলে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে তাদের মনে রাখা উচিত এই দেশে সংবিধানকে ধ্বংস করবার যে ইতিহাস সেটা কংগ্রেসের ইতিহাস যে কোনো নির্বাচিত সরকারকে তিনশো ছাপ্পান্ন ধারা জারি করে ফেলে দেবার ইতিহাসটা কংগ্রেসের ইতিহাস তৃণমূল তৃতীয়বারের জন্য ক্ষমতায় এসেছে তৃণমূল লোকসভা নির্বাচনে উনত্রিশটি আসন পেয়েছে চারটে উপনির্বাচনে বড় ব্যবধানে জয়ী হয়েছে ফলে এখন দখল চলবে সে আর্চবিশপের জমি হোক কিংবা

আমরা কি করে বলবো আমরা হত্যার রাজনীতি খুনের রাজনীতি হুমকির রাজনীতির বিরুদ্ধে আদি আমি পশ্চিমবঙ্গের খ্রিস্টান জনতদের নিরাপত্তা কোথায় আপনারা দেখেন নদিয়া জেলায় কি হয়েছিল একজন 67 বছরের বৃদ্ধা তাকে পর্যন্ত গণদরশন করতে এত বাধ্যেনি বাংলাদেশ থেকে লোকজন এসে করেছে লটড় তরাজ করেছে এ তো পরিকল্পিতভাবে এখানে ধর্মীয় উন্মাদনা চলে অন্যের জিনিস দখল করা এটাই তো হচ্ছে এজেন্ডার মধ্যে পরে ফলে এটা হয়েছে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন হবে না

কোনো অন্যায় কিছু নেই একটা প্রাতিষ্ঠানিক লুট প্রাতিষ্ঠানিক দুর্নীতি তার মধ্যে উপর থেকে নিশ্চ পর্যন্ত সবাই অংশগ্রহণ করেছে ও একটা পড়াশুনো যেন মেয়ে ও তার মধ্যে ঢুকে পড়েছে ও আশীর্বাদ পেয়েছে তারপরে চাকরি চলে গেছে তারপর ট্রুডমুল তাকে তাতে জায়গায় রাখতে হবে দিয়েছে সম্মান জানিয়েছে এটা ধন্যবাদ ট্রুডমুল

আপনি এতদিন ধরে ফিরা থাকিবের সঙ্গে সাংবাদিকতা করছেন বহু প্রশ্ন করেছেন ওনাকে গিয়ে প্রশ্ন করুন না যে আমি তো ইসলামের জন্মগ্রহণ করিনি পরিবারে আমার মতো দুর্ভাগার জন্য আপনি কি চিন্তা করছেন ওনাকে প্রশ্ন করুন আমাদের করছেন এত জায়গায় দখল হচ্ছে তার কাছেও তো খবর যাচ্ছে সব খবর রাখা সম্ভব নাই কোনো মন্ত্রীর ঠিকই কি বলেছেন সব কথায় সমালোচনা করা ঠিক না কুচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত সর্বত্র দখল হচ্ছে প্রপার্টি সম্পত্তি খাস জমি নদীর চর কোনটা বাদ দিয়েছে জঙ্গল সবই দখল করে ফেলেছে আর যখন দখল হয় কেউ না কেউ তো অভিযোগ করে কেউ অভিযোগ করে যার জিনিস দখল হয় কেউ অভিযোগ করে যে প্রকৃতি প্রেমী আর কিছু মানুষ অভিযোগ করে সেটা তার ভাগ না পেয়ে পঁচিশের মধ্যে জায়গা না পেয়ে সে তখন নেতার কাছে জানায়

আমরা বিপ্লবী দেশপ্রেমী জয়ন্ত সিং একটা এমন হচ্ছে জয়ন্ত সিং জয়ন্ত সিং সকাল থেকে ও মধ্যে আমরা নেই ও তৃণমূলের ব্যাপার ওখানে সবাই তৃণমূল ও জয়ন্ত সিং ও যা ওখানকার অন্য নেতারাও তাই সব এখন জয়ন্ত সিংকে কেউ চেনে না বলছে এসব গল্পের মধ্যে বিজেপি নেই আমাদের কর্মীরা দিকে দিকে আক্রান্ত হচ্ছে ঘর ছাড়া হচ্ছে বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে পঞ্চায়েতের প্রধান আক্রমণ করা হচ্ছে বিজেপি জেতা পঞ্চায়েতের অফিসগুলো তালা লাগিয়ে দেওয়া হচ্ছে এগুলি দেখান আপনারা দয়া করে দেখান হাত জোর করে সংবাদ মাধ্যমের কাছে বলছে একটু যান দখলের গল্প বলার আগে ফনিতে যান ননি ফনি আছে আপনার বাইপাসের উপরে মল পা করতে যান তো সুন্দর মল ওইখানে গিয়ে স্যাটেলাইট পিকচার দেখুন কতগুলো পুকুর বুঝিয়েছে কেউ কোনো ভয় পাচ্ছে না কে বলেছে আপনাকে ভয় পেয়েছে

এবং রানাঘাট দক্ষিণ কেন্দ্রে বিজেপি এই ব্যবধানে হাঁটতে পারে না হারতে পারে না হারতে পারে না আজকে যে আনন্দ করে নিন আজকে পটাকা টাকা যা আছে ফাটিয়ে টাটিয়ে নিন কিন্তু রাজনৈতিক পরিস্থিতি পশ্চিমবঙ্গে দ্রুত বদল হবে অবস্থা বদলাবে মানুষ রুখে দাঁড়াবে মানুষ গণ অবরোধ তৈরি করবে এভাবে নির্বাচন হয় না mm